মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে তিনি যেমন তৃণমূল সুপ্রিমো, অন্যদিকে তিনি আবার রাজ্যের মুখ্যমন্ত্রী। তা নির্বাচনী প্রচারে আসার কথা কাঁথিতে দেবাংশু ভট্টাচার্যের প্রচারে আসবেন নেত্রী, আর সেই কারণেই কপ্টার নামার জন্য জায়গাও দরকার। তার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস এলাকায় মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামার জন্য নিজেদের মাঠ ব্যবহারের অনুমতিই দিলেন না কলেজ কর্তৃপক্ষ। আর তাতেই একেবারে প্রশ্ন উঠে গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকেই কিনা সেই রাজ্যের কলেজ কর্তৃপক্ষ হেলিকপ্টার নামানোর জন্য নিজেদের মাঠ ব্যবহার করতে দিলেন না, তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর আলোচনা। ভোটের আবহে গত পঁচিশে এপ্রিল শেষবার মহিষাদল রাজ ময়দানে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার আবার মোট তিনটি কর্মসূচি নিয়ে শুভেন্দুর জেলা পূর্ব মেদিনীপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে শুভেন্দু অধিকারীর খাস তালুক কাঁথিতে শুরু হয় নতুন করে কপ্টার অবতরণ বিতর্ক। রাজনৈতিক মহল মনে করছেন যে শুভেন্দুর জেলায় আসতে গিয়ে গোড়াতেই বড়সড় ধাক্কা খেল জেলা তৃণমূল। খোদ মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামার ক্ষেত্রে মাঠ ব্যবহারের অনুমতি দিল না কাঁথি কলেজ। কলেজ সূত্রে খবর, গত পয়লা মে তাদেরকে অঙ্গীকার করতে হয়েছে যে নির্বাচন না মেটা পর্যন্ত কলেজের সম্পত্তি কোনো রাজনৈতিক কাজে ব্যবহার করতে দেওয়া হবে না। দোসরা মে থেকে মহকুমা শাসকের মাধ্যমে কলেজের সমস্ত সম্পত্তি নির্বাচনের কাজে ব্যবহার করা হচ্ছে। আর এই অবস্থায় কলেজ কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীর হেলিপ্যাডের অনুমতি দিতে পারে কি করে? আর এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, প্রার্থী পদ ঘোষণার পর থেকে তমলুক লোকসভার তৃণমূলের নির্বাচনী কাজের সমস্ত হিসেব ওলটপালট হচ্ছে। কারণ তমলুকে দেবাংশু ভট্টাচার্যের তৃণমূলের প্রার্থী হওয়ার পর তাকে ঘিরে দলের দ্বন্দ্ব নতুন কিছু নয়। দলের নতুন যে যুব সম্প্রদায় কতটা তার সঙ্গে আছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। তার মধ্যে এবার ভোটের মুখে সেই দ্বন্দ্বই কি আছে কি পড়ল? তবে এইভাবে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামার ক্ষেত্রে আপত্তি জানাচ্ছে কোনো কলেজ, এটা বাংলায় কার্যত নজিরবিহীন একটি ঘটনা। এর আগে হুগলি চুঁচুড়াতে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার নামার ক্ষেত্রে মাঠ দেওয়া নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল। আমাদের কালিগ চন্দন সেনাপতির কি রিপোর্ট দেখাবো।
দু হাজার চব্বিশ লোকসভার আবহে গত পঁচিশে এপ্রিল শেষবারের মতো পূর্ব মেদিনীপুরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর এই ভোট আবহে আবারও আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরে মোট তিনটি কর্মসূচি নিয়ে পূর্ব মেদিনীপুর জেলায় আসছেন। পূর্ব মেদিনীপুর জেলায় পৌঁছানোর আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার বিতর্ক বা কপ্টার অবতরণের ক্ষেত্রে যে বিতর্ক সেটা কিন্তু চরমে উঠেছে রাজনৈতিক মহলে। কারণ যেটা জানা যাচ্ছে যে কাঁথিতে যে সরকারি কলেজ রয়েছে সেই সরকারি কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপ্টার অবতরণের ক্ষেত্রে স্পষ্টতই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং কলেজ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে যেহেতু নির্বাচন বিধি শুরু হয়েছে, নির্বাচনের ক্ষেত্রে সরকারি জায়গা সেটা কিন্তু যে কোনো রাজনৈতিক দলকে ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। তাছাড়া কলেজ সূত্রে আরও খবর পাওয়া যাচ্ছে যে গত এক মাস আগে থেকেই কিন্তু ওই কলেজে নির্বাচনের যে একাধিক কাজকর্ম, নির্বাচন প্রক্রিয়ার যে কাজকর্ম সেগুলো কিন্তু শুরু হয়েছে। সেই কারণেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কপ্টার অবতরণের জন্য তৃণমূলের পক্ষ থেকে যেটা কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছিল সেই সেক্ষেত্রে কিন্তু স্পষ্টতই না করে দেওয়া হয়েছে। তবে ভোট আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরে আসার আগেই কিন্তু এই যে কপ্টার বিতর্ক, এই বিতর্ক নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা চরমে উঠেছে। কারণ যে সরকারি কলেজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপ্টার অবতরণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে করা হয়েছে সেই কলেজের ম্যানেজিং কমিটির দায়িত্বে রয়েছেন অখিল গিরির পুত্র সুপ্রকাশ গিরি, তৃণমূলের যুব নেতা তিনি। এবং এখানেই একটি প্রশ্ন বা রাজনৈতিক মহল এখানেই প্রশ্ন তোলা শুরু হয়েছে, যেই কলেজের দায়িত্বে রয়েছে তৃণমূলের যুব নেতা, সেই কলেজের মাঠ কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপ্টার অবতরণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিতে পারে? যদিও কলেজ কর্তৃপক্ষ জানাচ্ছেন যে তারা নির্বাচন বিধি মেনেই কিন্তু কপ্টার অবতরণের ক্ষেত্রে বাধা দিয়েছে। তবে আমরা জানিয়ে রাখি যে যবে থেকে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের নাম ঘোষণা করা হয়েছে, সেই দিন থেকে কিন্তু রাজনৈতিক মহলে একটা বিতর্ক শুরু হয়েছে যে পূর্ব মেদিনীপুরের যুব তৃণমূল কংগ্রেস তারা কতটা দেবাংশু ভট্টাচার্যের সাথে থাকবেন, তাকে প্রচারে হেল্প করবেন। কারণ আজকে আবার খুদ সুপ্রকাশ গিরির যে কলেজের দায়িত্বে রয়েছে সেই কলেজ মাঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপ্টার অবতরণের ক্ষেত্রে বাধা দেওয়ায় কার্যত রাজনৈতিক মহলের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে তৃণমূলের যে যুব নেতা নেতৃত্বতা রয়েছে তাদের যে অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু কার্যত তমলুক লোকসভা কেন্দ্রের যে প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তার ভোট ব্যাংক ব্যাংকে বেশ কিছুটা ইফেক্ট পড়বে। কারণ আমরা দেখেছি যে যুব তৃণমূলের সভাপতি সুপ্রকাশ গিরি তিনি কিন্তু দেবাংশু ভট্টাচার্যের যে নির্বাচনী প্রচার পর্ব সেই পর্বে খুব বেশি অ্যাক্টিভিটিস দেখাননি। একদিকে দেবাংশুর প্রার্থী হওয়ার পর যুব তৃণমূল নেতার অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছে রাজনৈতিক মহল, অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর গড় কাঁথিতে নির্বাচনী প্রচারে আসার ক্ষেত্রে কপ্টার অবতরণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি, সব মিলিয়ে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে ভোটের আবহে তৃণমূলের এই যে অন্তর্দ্বন্দ্ব, এই অন্তর্দ্বন্দ্বের ফলে এই অন্তর্দ্বন্দ্বের যে প্রভাব, এটা কিন্তু সামনের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে ব্যাপক আকার পড়বে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কপ্টার অবতরণের বিতর্ক, এটা কার্যত নজিরবিহীন বলেই মনে করছে রাজনৈতিক মহল।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপ্টার না নামতে দেওয়া নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে তিনি যেমন তৃণমূল সুপ্রিমো, অন্যদিকে তিনি আবার রাজ্যের মুখ্যমন্ত্রী। তার নির্বাচনী প্রচারে আসার কথা কাঁথিতে। দেবাংশু ভট্টাচার্যের প্রচারে আসবেন নেত্রী, সে কারণে কপ্টার নামার জন্য জায়গাও দরকার। আর তার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস এলাকা মুখ্যমন্ত্রীর কপ্টার নামার অনুমতি দিল না। যেটা জানা যাচ্ছে যে নিজেদের মাঠ ব্যবহারের অনুমতি দিলেন না কলেজ কর্তৃপক্ষ, আর তাতেই প্রশ্ন উঠেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই কিনা শেষ পর্যন্ত রাজ্যের কলেজ কর্তৃপক্ষ হেলিকপ্টার নামার জন্য নিজেদের মাঠ ব্যবহার করতে দিল না। ভোটাবহে গত পঁচিশে এপ্রিল শেষবার মহিষাদল রাজময়দানে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার আবার মোট তিনটি কর্মসূচি নিয়ে শুভেন্দুর জেলা পূর্ব মেদিনীপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে শুভেন্দু অধিকারী খাস তালুক কাঁথিতে শুরু হয় নতুন করে কপ্টার অবতরণ বিতর্ক। রাজনৈতিক মহল মনে করছে যে শুভেন্দুর জেলায় আসতে গিয়ে গোড়াতেই বড়সড় ধাক্কা খেল জেলা তৃণমূল। খোদ মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামার ক্ষেত্রে মাঠ ব্যবহারের অনুমতি দিল না কাঁথি কলেজ। কলেজ সূত্রে খবর, গত পয়লা মে তাদের অঙ্গীকার করতে হয়েছে যে নির্বাচন না মেটা পর্যন্ত কলেজ কোনো সম্পত্তি রাজনৈতিক কার্যে ব্যবহার করতে দেবে না। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করুন।